নয়, মুখ্যমন্ত্রীকে মিথ্যা কথা বলার জন্য ডক্টরেট উপাধি দেওয়া উচিত। ভাঁড়ের আবার হ্যান্ডেল, স্যান্ডো গেঞ্জির আবার বুক পকেট। ফালতু যতটা যে চুরির টাকা, এরা যথেচ্ছ চুরি চুরির টাকা আছে ওসব নিয়ে এসব করছে। কে এরা? এদের পলিটিক্যালি এদের কি কি রিলেভেন্স আছে? তৃণমূল নাকি সাসপেন্ড করে, ওদের পাঁঠা ওরা মাথায় কাটবে না লেজে কাটবে ওরা। এরা নাকি হঠাৎ করে ছাত্র নেতা ছাত্র নেত্রী এরা হয়ে গেল। কোথা থেকে কোনো দিন কোনো আন্দোলন, কোনো রকম কোনো স্যাক্রিফাইস নেই, কিছু নেই, কোথাও কোনো আন্দোলন, কোনো লড়াই সংগ্রাম কোনো কিছুতে নেই, কোনো দিন কোনো বিষয় নিয়ে কোথাও দেখা যায়নি। হঠাৎ করে 21শে জুলাইয়ের মঞ্চে তাও একটা ঝাড়া স্লোগান, ওই অন্য লোকে জেএনইউতে ওই সমস্ত টুকরা টুকরা গ্যাংয়ের লোকজনেরা যেসব স্লোগান ফোগানগুলো দিত, ওই একটা স্লোগানকে করে ওরা এখানে এটাকে চালিয়ে আলটিমেটলি ভেঙে পড়লো যে মেয়ের বডিটা নিয়ে কোথায় চলে যাচ্ছে, যদি দাহ করে দেয় ওদের ছাড়া যা পরিস্থিতি। ওর বাবা মার তখন মনে একটা ভয় কাজ করছে যে আমার মেয়েটাকে যদি আমাদের ছাড়া যদি জ্বালিয়ে দেয় তো আমরা সেটাও দেখতে পারবো না। তখন যার জন্য ওরা বাধ্য হয় বিষয়টা, আমি দোষ দিচ্ছি। কিন্তু একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে যদি পোস্টমর্টমে ইরেগুলারিটি হয়, এর দায় তো তার উপরেও বর্তায়। এই যে গোটা কনস্পিরেসিটার কথা আমরা বলছি, he or she is also a part of that conspiracy. এখন দেখুন, পিসির লোক না পিসেমশাইয়ের লোক না পিসেমশাই না কে বলতে পারবো না, জ্যাঠামশাই কে করেছে এটা তো তারাই বলতে পারবে, বা কেন করেছে তারাই বলতে পারবে। সেই ম্যাজিস্ট্রেট সামনে এসে বলুক, সেই ম্যাজিস্ট্রেটের বা সিবিআই তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করে এই বিষয়গুলো জানুক যে ম্যাজিস্ট্রেট কিভাবে তাকে প্রেশারাইজ করা হয়েছে, যদি প্রেশারাইজ করা হয়ে থাকে, বা এই ম্যাজিস্ট্রেট কেন করলো, কোনো আর্থিক লেনদেন হয়েছে কি না।
আপনি নজর
অনেক কিছু ফ্যাক্টরস আছে যেগুলো আমার মনে হয়েছে এই ম্যাজিস্ট্রেটকে he should be taken into custody if at all necessary, যদি সিবিআই মনে করে অ্যাটলিস্ট। আর না হলে তো একে তো অবশ্যই জিজ্ঞাসাবাদ করা উচিত। He should not be left, একে স্ক্যানারে আনা উচিত।
অন্য
তৃণমূলের কাউন্সিলর পয়সা তোলে না, দু নম্বরই পয়সা তোলে না, এটা যেদিন হবে সূর্য পূর্ব দিকের বদলে পশ্চিম দিকে উঠবে।
কেন?
তুমি চোর মাইনাস তৃণমূল যদি করতে যাও, তুমি লোক খুঁজে পাবে না, পোস্টার মারার লোক পাবে না, পতাকা বাঁধার লোক পাবে না।
অন্যদিকে কাজ, দল বিরোধী কাজ, দল বিরোধী কাজ।
আমি এটা নিয়ে কি মন্তব্য করব? ওদের পাঁঠা ওরা মাথায় কাটবে না লেজে কাটবে, এটা ওদের বিষয়, আমাদের এখানে বক্তব্য কিছু নেই। আর আপনি যার কথা বলছেন যে সাসপেন্ড টাসপেন্ড করেছে টোরেছে এসব, তার নিজের মাথার উপরে ওই জিটিএর ওই এডুকেশনাল স্ক্যামে তার গুরু, নৈহাটিতে তার যে গুরু, সে তার গুরুর সাথে তারও মাথার উপরে খাঁড়ার উপরে একটা ইনভেস্টিগেশনের একটা ব্যাপার ঝুলছে। তো এ কী বলবে তুমি, গোটা দলটাই এই সমস্ত চোর জোচ্চোরদের নিয়ে আছে। আর এখানে সবাইকে এখন যদি ওরা তাড়াতে শুরু করে, ঠক বাজতে গাঁ উজাড় হয়ে যাবে।
আর শর্ট।
কুণাল ঘোষ বেসিক্যালি দেখুন, ও তো আমি আবার বলছি প্রাইভেট লিমিটেড কোম্পানি চাকর বাকর। আমি বলছি এই কুণাল ঘোষের হিম্মত হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় যখন উৎসবে ফিরুন কথাটা বলেছিল, তখন বলেছিল যে দল এই বক্তব্যের তীব্র নিন্দা করছে। কি করে বলবে? কারণ চাকর বাকর তো মালিকের এ করতে পারে না।
তিনি তো বলছেন ব্যবস্থা নিতে, একেবারে তিনি পোস্ট করে তৃণাঙ্কুর ভট্টাচার্য ছাত্র পরিষদকে বলছেন।
আরে তিনি কেউ না, তিনি কেউ না, তাদের দলের হয়তো ওইটা নিয়ে পাবলিকলি একটা আউটরেজ তৈরি হচ্ছে বলে দল থেকে বলেছে বলতে। কুণাল ঘোষ ব্যক্তি, কুণাল ঘোষ কে? কুণাল ঘোষ যা বলছে প্রাইভেট লিমিটেড কোম্পানির মালিক মালকিনরা যা বলে দিচ্ছে, চাকর বাকরের যা কাজ চাকর বাকর তাই বলছে। ঢপের শিল্প ওগুলো একমাত্র মুখ্যমন্ত্রী দেখতে পান, একমাত্র মুখ্যমন্ত্রীর চোখেই এই শিল্পগুলো পড়ে, সাধারণ মানুষের চোখে পড়ে না।
জায়গা ফাঁকা নেই কি বলছেন শিল্প?
আমি ওটাই বলছি, ওটা একমাত্র মুখ্যমন্ত্রীর চোখে পড়ে, আর কারুর চোখে পড়ে না। মুখ্যমন্ত্রী একটা খুব সুন্দর চশমা পরে থাকেন, এই চশমার মধ্যে দিয়ে দেখে, সাধারণ মানুষের কাছে এই চশমাটা নেই তো সাধারণ মানুষ দেখতে পান না। মুখ্যমন্ত্রী প্র্যাকটিক্যালি আমরা আমাদের রাজ্যের এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি, এ হ্যাবিচুয়াল লায়ার, প্যাথোলজিক্যাল লায়ার, বারংবার প্রমাণিত হয়েছে বিভিন্ন ঘটনাতে যেভাবে মিথ্যে কথা বলেছেন মুখ্যমন্ত্রী প্রত্যেকটা মুহূর্তে। তুমি অভয়াকাণ্ডের ঘটনাটা একবার দেখো তো, প্রথম দিন মুখ্যমন্ত্রী বললো সিবিআইকে দিয়ে দিতে আমাদের কোনো আপত্তি নেই, 2-3 দিন পরেই বলছে না 7 দিন লাগবে, 7 দিন আগে পুলিশ না পারলে তখন সিবিআই। কোর্টে যখন মামলা হচ্ছে রাজ্য সরকার সর্বস্ব দিয়ে একদম প্রতিরোধ করছে। তুমি এই, আমি তোমাকে বলছি ভেরিয়েন্স ইন স্ট্যান্ডটা, ডিভিসির জল নিয়ে দেখো, প্রথমে কত কিছু বললো ডিভিসির সাথে সম্পর্ক ছিন্ন করে দেবো, এই করে দেবো, মানে এমন কথা যার কোনো লজিক নেই। ডিভিসিটা তো মুখ্যমন্ত্রীর বাড়ির মুড়ি বা খোয়ের মুয়া নয়, ডিভিসি একটা স্ট্যাটুটারি বডি, একটা আইন করে দামোদর ভ্যালি কর্পোরেশন অ্যাক্ট করে ডিভিসির এস্টাবলিশমেন্ট, সেখানে 1/3 অংশীদারিত্ব এই রাজ্যের, 1/3 অংশীদারিত্ব ঝাড়খণ্ড সরকারের, 1/3 অংশীদারিত্ব কেন্দ্রীয় সরকারের। মুখ্যমন্ত্রীর যদি এত হিম্মত থাকে কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখে বলুক না যে আমার এই আইনটা অ্যামেন্ড করা হোক, করে আমি আমার 1/3 অংশীদারিত্ব ছেড়ে দিচ্ছি। Magistrate is suppose to know the law. ওর বাড়ির লোকের একটা সেই সময় দাবি ছিল যে নির্যাতিতা তার যে বিশেষ বন্ধুর যার কথা বলা হচ্ছে, ও আমার মানে আমার এলাকারই ছেলে এবং আমার সাথে অত্যন্ত তার ভালো পরিচয় আছে। আমি সেই দিনকেই আমি ওর মুখ থেকে, আমি আজকে বলছি না, সেই দিনকের ঘটনা। তো আমি যেই সময় আরজি করে যাই, তো সেই সময় ও আমাকে দেখতে পেয়ে আমার সাথে কথা বলে এবং তৎক্ষণাৎ আমি সেই জামিটা আগেও বলেছি, তখনই জানতে পারি যে এটা মানে সেই মেয়েটি যার সাথে আমার কদিন আগে ওই আলাপ করিয়ে দিয়েছিল। তো তখনই আমি ওর মুখ থেকে শুনি যে ওর বাড়ির লোকেরা এটা দাবি করেছে যে এই পোস্টমর্টমটা হওয়ার সময় যেন একজন ম্যাজিস্ট্রেট থাকে। তৎক্ষণাৎ আমি ওই ওদের বাড়ির লোককে সবাইকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করেছিলাম যে সেকেন্ড পোস্টমর্টমটা হওয়া উচিত, আপনারা এটা একটুখানি প্রতিরোধ করুন, বলুন যে আমরা এই ফার্স্ট পোস্টমর্টমটায় খুশি নই। তো যাই হোক, ওরা কোনো কারণে, আমি ওর বাবা মাকে দোষ দিচ্ছি না, কারণ বাবা মাকে দোষ কেন দিতে যাব, ওর বাবা মা সেই সময় ওই প্রেশারের কাছে তারা কোথাও মাথা নত করেছে।
মানে সেই সময়টা আমি তাদের মানসিক অবস্থা বুঝি, কারণ আমি প্রথম দিক থেকেই দেখছিলাম যেভাবে ওই নান্টু ঘোষ যেভাবে ওই লোকজন ফিট করে রেখেছিল ওখানে, ওই বাড়ির লোকজনের সাথে, ওই পানিহাটির লোকাল তৃণমূলের বেশ কিছু কাউন্সিলর বা ওই পাড়ার তুতো কাকু আর কি, যে আর কি ওই সব সার্টিফিকেটটা তো সব দাও সার্টিফিকেটটা তো যা সই আছে, তো ওরা যেভাবে ঘিরে টিরে রেখেছিল ওর বাবা মার পক্ষে প্র্যাকটিক্যালি এটা বিষয় মানে আমার মনে হচ্ছে এই প্রেশারের কাছে নতি স্বীকার করা ছাড়া সম্ভব ছিল না। তো ওর বাবা মা প্র্যাকটিক্যালি যার জন্য যখন আমরা তালা থানাতেও গেলাম, ইনফ্যাক্ট ওর বাবা আমাকে ফোন করে ডাকলো, তখন ওর বাবা জোরে সাথে বলছে যে না আমরা সেকেন্ড পোস্টমর্টম চাই। কিন্তু তখন ওর বাবা মা আলটিমেটলি ভেঙে পড়লো যে মেয়ের বডিটা নিয়ে কোথায় চলে যাচ্ছে, যদি দাহ করে দেয় ওদের ছাড়া, যা পরিস্থিতি। ওর বাবা মার তখন মনে একটা ভয় কাজ করছে যে আমার মেয়েটাকে যদি আমাদের ছাড়া যদি জ্বালিয়ে দেয় তো আমরা সেটাও দেখতে পারবো না। তখন যার জন্য ওরা বাধ্য হয় বিষয়টা, আমি দোষ দিচ্ছি না, কিন্তু সেই দিন যদি ওরা এই বিষয়টা একটু স্ট্রিক্টলি মানে এটার লেগে থাকতো তাহলে হয়তো একটা সেকেন্ড পোস্টমর্টম হতো, অনেক কিছু আমরা আরও জানতে পারতাম। Be that as it may, সেটা অন্যদিকে। এবার আমার বক্তব্য হচ্ছে ওদের বাড়ির লোকেদের দাবি ছিল যে একজন ম্যাজিস্ট্রেটের কথা। আমি যতদূর জানি সেদিনকে একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রেজেন্ট ছিল, যার আইডেন্টিটি ডিসক্লোজড হয়নি, সিবিআই নিশ্চয়ই জানবে। আমার বক্তব্য এই যে আজকে পোস্টমর্টম নিয়ে এত অ্যানামলিজ, এত ইরেগুলারিটি সেগুলো সামনে আসছে, একজন ম্যাজিস্ট্রেট, বিশেষ করে যদি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কথা আমরা বলি, he is a person who is suppose to know the law. সে যদি বলে ভাই আমি আইন জানি না, এটা হতে পারে না। তার কাছে ignorance of law cannot be, ignorance of law এমনি ডিফেন্স হতে পারে না, আর তার কাছে তো হতেই পারে না। তো তার উপস্থিতিতে এত গড়মিল পোস্টমর্টমে, এত তড়িঘড়ি করে করা, যেমন বহু কিছু এই ধরনের পোস্টমর্টমে অনেক কিছু পুঙ্খানুপুঙ্খ যে ব্যাখ্যা থাকার এগুলোর কথা, তো সেগুলো কোনোটাই কিছু নেই। বা এই বিভিন্ন সময়তে সিবিআইয়ের যদিও রিপোর্ট তো পাবলিকলি আসেনি, কিন্তু খবরের কাগজ পড়ে বা যে বিভিন্ন মিডিয়া রিপোর্টসে যেটুকু জানতে পারছি সেটা হচ্ছে প্রচুর অ্যানামলিজ আছে এই পোস্টমর্টম রিপোর্টকে কেন্দ্র করে। একজন ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে এটা কী করে হলো? তাহলে কি ম্যাজিস্ট্রেট কোথাও এই যারা দোষী ব্যক্তি তাদেরকে আড়াল করার এই যে কনস্পিরেসি, তিনিও ইনভলভড? মানে ঘটনা প্রবাহ কিন্তু সেদিকে ইঙ্গিত করছে। একজন ম্যাজিস্ট্রেট, তিনি আইন জানা লোক, ওর বাবা মা কেন বললো ম্যাজিস্ট্রেটের কথা? কারণ ওর বাবা মার মনে হয়েছে যে একজন আইন জানা মানুষ যদি সেখানে থাকে পোস্টমর্টমের মধ্যে ইরেগুলারিটি হবে না। কিন্তু একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে যদি পোস্টমর্টমে ইরেগুলারিটি হয়, এর দায় তো তার উপরেও বর্তায়। এই যে গোটা কনস্পিরেসিটার কথা আমরা বলছি, he or she is also a part of that conspiracy. তারা বা সেই ব্যক্তি কখনোই ঘটনা থেকে তার দায় এড়াতে পারে না। আমি টুইট করেছি এবং সিবিআইকে ট্যাগ করেছি আমার এক্স হ্যান্ডেলের পোস্টে। সিবিআইয়ের এই বিষয়টা দেখা উচিত। প্রয়োজনে প্রয়োজনে এই ব্যক্তিকে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করা উচিত, কারণ এটাকে এতটা লাইটলি নেওয়ার মতন বিষয় না, এটা খুব ভয়ঙ্কর এবং গুরুতর একটা বিষয়। এখন স্বার্থ দেখুন, অনেক কিছুর ক্ষেত্রে অনেক স্বার্থ আছে। এখন সেই অর্থে যদি আপনি বলেন তাহলে ওসির স্বার্থ কী?
নিশ্চয়ই কোনো একজন ব্যক্তিকে বা সরকারের মদতপুষ্ট কোনো একজন মানুষকে আড়াল করার জন্য, বা সরকারের প্রিয় মানুষজন, এমন হতে পারে পিসির লোক বা পিসেমশাইয়ের লোক, যে কেউ হতে পারে, তাকে আড়াল করার জন্য। এখন দেখুন, পিসির লোক না পিসেমশাইয়ের লোক না পিসেমশাই না কে বলতে পারবো না, জ্যাঠামশাই কে করেছে এটা তো তারাই বলতে পারবে, বা কেন করেছে তারাই বলতে পারবে। কিন্তু ইনফ্লুয়েন্সিয়াল কোনো মানুষের তো এর মধ্যে তো একটা মদত আছে গোটা বিষয়টায়। এখন সেটা পিসির মদত আছে না পিসেমশাইয়ের মদত আছে সেটা তো আলটিমেটলি পরে বেরোবে। কিন্তু এই যে দেখুন, কমিশনার থেকে নিয়ে ওসি থেকে শুরু করে সবাই উঠে পড়ে লাগলেন, মানে প্রিন্সিপাল থেকে শুরু করে সবাই বিষয় ঘটনাটার ডাইমেনশনটা চেঞ্জ করার জন্য যা যা কিছু করার তারা সব কিছু করলেন। প্রভাবশালী তত্ত্বটা তো এই বিষয়টা থেকে এড়ানো যায় না, নিঘাত কোনো এখানে প্রভাবশালী ইনভলভমেন্ট আছে, এটা ঘটনা প্রবাহ থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে। তো স্বার্থের ব্যাপার অন্য কিছু না, সেটা একটা জিনিস যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে এখানে যে ইন্টারেস্টটা, যে ম্যাজিস্ট্রেট বা অন্য কিছুর, এরা সরকারের প্রেসারে এসে সরকারের সাথে কথা বলে এই ঘটনাটাকে ঘটিয়েছে। শুধুমাত্র কোথাও এটা প্রেসারে হতে পারে, কোনো লোভের কারণে হতে পারে, অনেক কিছু অ্যাঙ্গেল থাকতে পারে। বলবো তাদের মতামত তারা, তবে একটা জিনিস এটা একটা জিনিস বলা যেতে পারে, এটা চূড়ান্ত একটা ইনসেন্সিটিভ মাইন্ডের পরিচয়।
তার মানে কি কোথাও গিয়ে কি এটা প্রমাণ করলো যে
এই ঘটনাটাকে কেন্দ্র করে মানে সিনেমা বানিয়ে পয়সা তোলার একটা যে মানসিকতা, এটা খুব চূড়ান্ত একটা ইনসেন্সিটিভ মানসিকতার পরিচয়। তারপরে যেভাবে ওরকম একটা শুয়ে বলছে হয়ে গেছে এ করে, ওটা একটা ছোটো ভিডিও, সেটা আবার এগুলো খুব দৃষ্টিকটু হচ্ছে বিষয়টা।
ক্লিপিং, হ্যাঁ।
এবং ওখানে লিখছে আরজিকর ঘটনার পটভূমিতে, সিনেমাটা দেখবেন, পোস্টারটা যা দেখলাম ওখানে, এগুলো হচ্ছে চরম একটা ইনসেন্সিটিভ মাইন্ডের পরিচয়। আজকে ঘটনাটার আউটকাম আমরা কেউ জানি না, ইনভেস্টিগেশন is pending. সেই আবহাওয়ার মধ্যে, যদিও সিনেমাটা দেখিনি, দেখে অ্যাকচুয়ালি না দেখে বলাটা উচিত হয় না, স্টিল then যদি ওই যেহেতু ওই কথাটা লিখেছে বলে বললাম যে আরজিকর ঘটনার পটভূমিতে, তো উচিত নয় কোথাও। চূড়ান্ত ইনসেন্সিটিভ, মানে সব কিছুতে ধান্দাবাজি খোঁজা, এই বিষয়টা তো তৃণমূল তো এর মধ্যে এক্সপার্ট, তো এই একটা স্কোপ পেয়েছে এখান থেকে যে ধান্দাবাজি করে পয়সা রোজগার বলবে। যে মুখ্যমন্ত্রী কদিন আগে বলেছিল না উৎসবে ফিরুন, রাজ্যের একটা জিনিস খেয়াল করে দেখো যে এবার যে দুর্গাপুজোটা হচ্ছে সেই জৌলুসটা কিন্তু কোনো পুজোর মধ্যে নেই। সবার মনে এই অভয়া বলো বা তিলোত্তমা বলো বা আমাদের কাদম্বিনী বলো, যে যাই নামে ডাকুক না কেন, এই ঘটনাটার পরে সারা বাংলার মানুষের মনে সেই আনন্দটা নেই, মানুষ উৎসব করার মেজাজে নেই। নালে ধরো দুর্গাপুজো আমাদের আর কতদিন বাকি, আমাদের প্র্যাকটিক্যালি আর সপ্তাহ দুয়েক বাকি, তাও না, তার থেকেও কম। এই আবহে একটা দুর্গাপুজো হচ্ছে, মানে আমি তো অন্তত এখনও অবধি কলকাতার রাস্তাঘাটে বেরোলে সবসময় একটা জমজমাট ভাব কোনো কিছু দেখছি না, জৌলুসটাই নেই। সেই ঘটনাটার পরিপ্রেক্ষিতে যেখানে সারা দেশ দুনিয়া সবাই প্রতিবাদ করলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেই রাজ্যে এই ঘটনা ঘটলো তিনি মানুষজনকে বলছেন উৎসবে ফিরুন। তো যেই দলের নেত্রী ইনসেন্সিটিভ, তাদের অন্য লোকজনরা ইনসেন্সিটিভ হবে কেন? তৃণমূল কংগ্রেস বুঝতাম যদি একটা বিশাল একটা সুন্দর একটা সাংগঠনিক দল, ডিসিপ্লিন ফোর্স, যদি তারা দল থেকে মুখ্যমন্ত্রীকে যদি সাসপেন্ড করতেন, মুখ্যমন্ত্রীকে যদি তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করতেন, তাহলে বুঝতে পারতাম যে ওটা একটা দল। ওটা তো প্রাইভেট লিমিটেড কোম্পানি, মুখ্যমন্ত্রী মালিক, বাকি সব চাকর বাকর। খারাপ লাগে আমার বাড়ির মানে মা জেঠিমার বয়সী একজন লোকজন এই ধরনের বয়স্ক মহিলাদের দেখলে স্বাভাবিক কারণে আমাদের পারিবারিক যে আপব্রিঙ্গিং বা আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করি এই ধরনের বয়সের মহিলাদের দেখলে, মায়ের বয়সী, জেঠিমার বয়সী।
আমরা
মানে এরাও যে এই কার্যকলাপ করতে পারে, মানে তৃণমূলে আসলে মানে 8 থেকে 80 কারোর ভরসা নেই। এদের দেখে অন্তত এটা বোঝা যাচ্ছে 8 থেকে 80 এই চুরি জচ্চুরির মধ্যে সবাই থাকবে। তৃণমূল কংগ্রেসের মানে এই যে তুমি শ্রদ্ধা ভক্তিটাই না, মানুষের উপর থেকে শ্রদ্ধা ভক্তিটা উঠে যাচ্ছে। এটা অরুণাবদাহাকে বলতেন, খুব ভালো বলতেন, সেটা হচ্ছে তৃণমূলকে যত দেখি আমরা সেটা তত আমাদের কুকুরদের উপরে ভক্তি শ্রদ্ধা জন্মে যায়।
উল্লেখ করছে।
কারণ এ গোটা ভাগের টাকা নিচ থেকে ওঠে ওপর অবধি যায়, ওপর অবধি না পৌঁছালেও কাউন্সিলর থাকবে না। অনেক অনেক জায়গাতে, বিভিন্ন জায়গাতে প্রধান চেঞ্জ হয়, চেয়ারম্যান চেঞ্জ হয়, বখরা ঠিক মতন পৌঁছায় না বলে। বখরার হিসাব আছে, যে ঠিক মতন মাল তুলে দেবে তার পদ সুরক্ষিত, যে ঠিক মতন মাল তুলে দিতে পারবে না তার পদ গেল। এই যে আজকে তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, বীরভূমে দেখো কাজল শেখকে নিয়ে অনুব্রত মণ্ডল আসার পরেও কাজল শেখ যথেষ্ট, কাজল শেখ ভালো মাল তুলে দিয়েছে। অনুব্রত মণ্ডল এই কদিন জেলে ছিলেন, মালটাল তুলতে পারেননি। এবার অনুব্রত মণ্ডলকে এসে যদি সভাপতি পদ তার এখানে একসময় খুব ভালো মাল তুলে দিয়েছেন, ওকে তো বলবে যে দেখ কী করতে পারিস, যদি বেশি দিন না মাল তুলতে পারে ওকেও পদ থেকে সরিয়ে দেবে। এখন কাজল শেখ মাল তুলে দিচ্ছে বলে কাজল শেখের গুরুত্ব। এ দলের কুণাল ঘোষ প্রেস কনফারেন্স করে এই ঘটনার নিন্দা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কুণাল ঘোষ ক্যামেরার সামনে নয় এটা বলছে, ক্যামেরার পেছনে কুণাল ঘোষও জানে, যদি ক্যামেরার পেছনে কুণাল ঘোষও জানে যে তৃণমূলের একটা কাউন্সিলর নেই যে টাকা তোলে না।
ভিডিওটা ভিডিওটা তো সত্যতা নিয়েও তিনি প্রশ্ন তুলছেন যে ফেকও হতে পারে, তিনি বিরোধী দলনেতা
আমি বলছি কুণাল ঘোষ ক্যামেরার সামনে যাই বলুক না কেন, অফ ক্যামেরা কুণাল ঘোষকে জিজ্ঞেস করবেন তো, কুণাল ঘোষ যে নিজের ওয়ার্ডের কাউন্সিলর, সে কুণাল ঘোষের সেই কাউন্সিলর কি করে? কুণাল ঘোষকে জিজ্ঞেস করবেন যে কোন কাউন্সিলরটা আছে অফ ক্যামেরা। তৃণমূলের কাউন্সিলর পয়সা তোলে না, দু নম্বরই পয়সা তোলে না, এটা যেদিন হবে সূর্য পূর্ব দিকের বদলে পশ্চিম দিকে উঠবে।
কেন?
এর ডিফেন্ডেন্ট তো এখনও দলকেও প্রোটেক্ট করে রাখেও, দলের হয়ে সমস্ত কিছু কথাবার্তা এ করা, মুখপাত্র যা কাজ সেটা আমি সেই নিয়ে বক্তব্য করছি, মন্তব্য করছি না, সেটা ওর কাজও করছে।
কিন্তু আমরা আসল, এটা কিন্তু আসল কুণাল ঘোষের রূপ নয়। আসল কুণাল ঘোষের রূপটা আমরা দেখেছিলাম সেই দাঁড়ি, গাল ভর্তি দাড়ি, সেই প্রিজন ভ্যান চাপড়াচ্ছে আর বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করুন। ব্যক্তি কুণাল ঘোষের চোখে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি পরায়ণ আমরা সেদিনকেও দেখেছি। আজ অবধি সেই স্টেটমেন্টটা কিন্তু কুণাল ঘোষ কন্ট্রাডিক্ট করেন। দলের পদে আছেন, দলের কথা তার মুখপাত্র হিসাবে, তাকে মুখপাত্র হিসাবে বলতে হচ্ছে, কিন্তু ব্যক্তি কুণাল ঘোষের কথা কিন্তু আমরা সেই দিন শুনেছিলাম, তার কন্ট্রাডিক্টরি কোনো স্টেটমেন্ট আজ অবধি আমাদের কাছে আসেনি। তো সেই জায়গা থেকে কুণাল ঘোষ জানে যে এই দলের মাথা থেকে পা সবটাই দুর্নীতিগ্রস্ত, কারণ যেই দলের নেত্রী স্বয়ং দুর্নীতিগ্রস্ত, it's incumbent যে গোটা দলটা দুর্নীতিগ্রস্ত। আর কুণাল ঘোষও জানে যে এই দলের যদি এখন চোর জোচ্চোরদের বাছা শুরু হয়, ঠকবাজদের গা উজাড় হয়ে যাবে, দলটাই আর থাকবে না। তুমি চোর মাইনাস তৃণমূল যদি করতে যাও, তুমি লোক খুঁজে পাবে না, পোস্টার মারার লোক পাবে না, পতাকা বাঁধার লোক পাবে না।
অন্যদিকে আমরা
মুখ্যমন্ত্রী যদি হিম্মত থাকে বলুন না 300 মেগাওয়াট বিদ্যুৎ নেন তো ওই ডিভিসি থেকে, বলুন না আমি ছেড়ে দিচ্ছি।
বলেছিলেন তো সম্পর্ক ছেড়ে দিচ্ছি।
সম্পর্ক ছেড়েছে বলেছে, ছাড়বে বলেছে, বিদ্যুৎ নেব না বলেনি, অংশীদারিত্ব ছাড়বো সেটা বলেনি। এই তো মুখ্যমন্ত্রীর এই প্লেয়িং টু the gallery স্বভাব তো এটা তো মুখ্যমন্ত্রীর প্লেয়িং টু the gallery স্বভাব। তুমি একটা স্ট্যাটুটারি বডি, যেটা আইন করে আছে তোমার এক তৃতীয়াংশ অংশীদারিত্ব, মুখে বললে তো ছাড়া যাবে না। কেন্দ্রীয় সরকারকে বলো একটা আইনে অ্যামেন্ডমেন্ট আনতে, আমি আমার অংশীদারিত্ব ছেড়ে দিচ্ছি। কেন্দ্রীয় সরকারকে বলো ওই 300 মেগাওয়াট যে বিদ্যুৎ আমি নিই সেটা আমি নেবো না, লিখিতভাবে দাও। ওইসব করবে না। মিথ্যাচারের জায়গাটা যেটা তোমাকে বলছিলাম, মুখ্যমন্ত্রী বলছেন যে কেন্দ্রীয় সরকার কিছু জানেন, রাজ্যের প্রতিনিধি আছে তিনি জানেন। ও বেচারা তো, আমি তো তোমাকে বলছি, ও বেচারা আলটিমেটলি বলিকা বাঁকড়া হয়ে গেল। মুখ্যমন্ত্রী বললো আমি এটা বলে দিয়েছি, এবার তুমি পদত্যাগ করো। সব জানতো, রাজ্যকে না জানিয়ে ডিভিসি ছাড়তে পারে জল? আর এটা ছাড়তে এটা রাজ্য সরকার জানতো বলেই সতর্কতা জারি করেছিল। সতর্কতাগুলো কেন জারি করেছিল? তার আগে তো নিজেরাও জল ছেড়েছে। তো এইগুলো মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলাতে, মুখ্যমন্ত্রীকে ডক্টরেট দিয়েছিল না এই কদিন আগে, এই নিয়ে হাইকোর্টে মামলা হয়েছিল, ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটি একটা ডক্টরেট, একটা অনারারি যে ডক্টরেট কনফার করা হয়, অনারিস কজা যেটাকে আমরা বলি, সেই ডক্টরেট দেওয়া ছিল মুখ্যমন্ত্রীকে ওই সমস্তর জন্য নয়, মুখ্যমন্ত্রীকে মিথ্যা কথা বলার জন্য ডক্টরেট উপাধি দেওয়া। এই সমস্ত দেখেই তো রচনা বন্দ্যোপাধ্যায় শিখেছে, সেই ধোঁ, কত ধোঁ, কত ধোঁ, হ্যাঁ।
তো নাকি উনি শিখেছেন ধোঁয়া ধোঁয়া।
তারপরে গ্যালন গ্যালন শিল্প হয়েছে, কখন বলে বসবেন দেখবেন গ্যালন গ্যালন শিল্প হয়েছে। মানে এগুলো প্র্যাকটিক্যালি এই ধরনের কথাগুলো না কোনো স্ট্যান্ড আপ কমেডি শোতে বললে খুব সুন্দর লাগবে।
দুবাই থেকে লুলু কোম্পানি আসছে, তাও বলছেন
ওই লুলু হনলুলু এসবগুলো, এগুলো না মানে ওই তোমার স্ট্যান্ড আপ কমেডিতে খুব শুনতে ভালো লাগে, কিন্তু এটা সিরিয়াস পলিটিক্যাল জায়গাতে একজন রাজ্যের মুখ্যমন্ত্রীকে কে চাইবেন বলুন তো যে একটা স্ট্যান্ড আপ কমেডিয়ান হোক? পাঞ্জাবে হচ্ছে একটা স্ট্যান্ড আপ কমেডিয়ান আছে ভগবন্ত মান, ওখানকার চিফ মিনিস্টার অর্ধেক সময় মদ খেয়ে ঘুরে বেড়াচ্ছে, লোকজন দেখে যেত চিফ মিনিস্টার মদ খেয়ে খেয়ে এরকমভাবে লোকের কাঁধে হাত দিয়ে যাচ্ছে। এখানে আমাদের সৌভাগ্য যে আমাদের এখানে মুখ্যমন্ত্রী এই সমস্ত কিছু করেন না, এটা আমাদের সৌভাগ্য। কিন্তু মুখ্যমন্ত্রী এতটাই মানে পলিটিক্যাল, সিরিয়াস পলিটিক্যাল এরিনাটাকে মিথ্যা কথা বলে একটা স্ট্যান্ড আপ কমেডির জায়গায় পৌঁছে দিচ্ছেন। ভগবন্ত মানের পরে মনে হয় আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান, বাইরের রাজ্যের লোকেরা বলা। তুমি ভাবো, একজন আইএএস অফিসার, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে থাকা একজন অফিসার, যারা হচ্ছে প্রশাসনিক পদে, যারা হচ্ছে উচ্চ পদে কর্মরত, তারা তাদের সিকিউরিটি আছে, তাদের সমস্ত কিছু আছে, এবং তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তাদের একটা সমাজে তাদের একটা খারাপ লাগলেও শুনতে, they are on higher pedestal. এই সমস্ত মানুষগুলোর পরিবারের লোকেরা সেফ নয়। আমি কদিন আগে একটা টুইট করেছিলাম, একজন পুলিশের সাব ইন্সপেক্টরকে ফেলে রাস্তায় মারছে তৃণমূলের কাউন্সিলর আর তার ছেলেরা। পুলিশ সেফ নয়, আইআরএস সেফ নয়, আইপিএস সেফ নয়, কারা সেফ?
ওসি তো
যার তার, আমি তোমাকে বলছি, এই কদিন আগে হয়েছিল না, জজের বাড়ির সামনে পোস্টার মেরে এসেছিল, হাইকোর্টের সিটিং জাজ তার বাড়ির সামনে গিয়ে পোস্টার মেরে আসছে। এই রাজ্যে কারা সেফ? আজকে যা পরিস্থিতি তৈরি হচ্ছে, এই রাজ্যে কোনো মানুষ সেফ না। এই সরকার যতদিন আছে পশ্চিমবঙ্গে এই সেফটি অ্যান্ড সিকিউরিটি বলে কথাটা প্র্যাকটিক্যালি এটা মিথে পরিণত হয়েছে।
আজকে
অবশ্যই, এবং যারা বেল পেয়েছে তাদের বেল ক্যান্সেল করা, মানে exercising extraordinary powers under Article 226 the Constitution of India, bail cancel করতে বলেছে।
হ্যাঁ,
যারা ওই অফিসার, ওই থানার যারা যারা আছে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করতে বলেছে। কারণ হাইকোর্ট দেখেছে এই গোটা তদন্তটা ওয়াজ আ মকারি। একটা রেপের মতন অফেন্সের ক্ষেত্রে যেই ধরনের ইনভেস্টিগেশন করা হয়েছে, এই ইনভেস্টিগেশনটা অ্যাবসলিউটলি বলা একটা শ্যাবি ইনভেস্টিগেশন, যেটা shoddy investigation. This is nothing but a sham in the nature of an investigation.
যেখানে ওসিকে গ্রেপ্তার হতে হলো, তারপরেও কি করে রাজ্য পুলিশ এরকম এর পরের পর এরকম কাজ করে যাচ্ছে, কি মনে হয় আপনার?
এ তো চামচাবাজি করতে গিয়ে গ্রেপ্তার হলো, এ বেশি চামচাবাজি করতে গেছে।
তাও কি শিক্ষা নিচ্ছে না রাজ্য পুলিশ?
শিক্ষাটা নেওয়া উচিত, তাদের বোঝা উচিত যখন তারা গ্রেপ্তার হচ্ছে। দেখো, এটা আমি পুলিশের উদ্দেশ্যে তোমাদের মাধ্যমে আমি বলতে চাই, সেটা হচ্ছে পুলিশের লোকেদের একটা জিনিস বোঝা উচিত, যারা তোমার আইসি বা তার নিচু তলার যারা আছেন, চামচাবাজি করছেন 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 করছেন, খুব ভালো রোজগার করছেন, সব পাচ্ছেন, এ আছে, ঠিক আছে, বিপদে যখন পড়ছেন তখন কিন্তু কেউ পাশে থাকছে না। এই যেই নেতা দাদাদের কথায় আপনারা এইগুলো করছেন, দেখছেন যখন অ্যারেস্ট হচ্ছেন, গ্রেপ্তার হচ্ছে, পরিবারের লোক কাঁদছে, পাশে কিন্তু কেউ থাকছে না, পয়সা খরচা হচ্ছে, এতদিন যা মালকড়ি কামিয়েছেন সব বেরিয়ে যাবে। এই লিগ্যাল, ভারতবর্ষের লিগ্যাল সিস্টেমটা যথেষ্ট এক্সপেন্সিভ তো, কারণ এই ধরনের লোকজনরা বড় বড় উকিল রাখবে, এ লাগবে, সব পয়সা বেরিয়ে যাবে, যা মোটামুটি কামিয়েছে সব চলে যাবে। তো এই যে দু নম্বরই পয়সা, কামাচ্ছেন, সব কিছু করছেন, করে আলটিমেটলি কেন করছেন? যাতে নিজের পরিবার ভালো থাকে, বাচ্চা কাচ্চা ভালো থাকে। কি হবে আলটিমেটলি করে যখন গ্রেপ্তার হচ্ছেন, আশপাশে কেউ থাকছে না। পুলিশের নিচুতলার লোকজনদের বোঝা উচিত যে তাদের এই যে অন্যায়ভাবে তাদের উপরে যে একটা একটা করে আদেশ দিয়ে দিচ্ছে, এই আদেশটা পালন করা, এই পালনটা করার ক্ষেত্রে তাদের নিজেদের বিচার বুদ্ধিকে কাজে লাগানো উচিত। কতটা করবেন, কতটা করবেন না, নিজেরা কতটাতে বাঁচবেন, কতটাতে বাঁচবেন না, এটা বুঝে করা উচিত। কারণ দেখুন, আজকে ওসি গ্রেপ্তার হয়েছে, পাশে কেউ নেই। আজকে এই যে কালীঘাট থানা, এই কালীঘাটে যে ঘটনাটা ঘটলো, বিভাগীয় তদন্ত হবে, এ হবে তাদের বিরুদ্ধে, এই সময় কেউ পাশে থাকবে না। হাইকোর্ট অর্ডার দিয়ে দিয়েছে, এখন যদি কোনো নেতার কথা, তৃণমূলের নেতা দাদার কথা, তো ইনভেস্টিগেশনটা এরকম হয়েছে মানে নিশ্চয়ই কোনো নেতা দাদার ইনভলভমেন্ট আছে, ইনভেস্টিগেশন হলে দেখা যাবে। তারা কিন্তু কেউ পাশে নেই। বিভাগীয় তদন্তটা আপনাকে ফেস করতে।